তে বন্ধু আমি ফাইনালি পাই গেলাম মানে পেট্রোল পাম্প, মানে আইজল। মানে আমার মালটা পরশুদিন গাইছি, যেমন মালটা আমার যেমন খালি হইতেছে না, তে আজকে যেমন রবিবার তার জন্য খালি হব না, তে সোমবারে যেমন মালটা খালি হইব। তে এই বর্তমানে যে এই পাম্পটা আছি, এই পাম্পের মধ্যে আছি, এই পাম্পটা দেখেন, এই পাম্পের মধ্যে আছি আর কি। তো গাইস আমি বর্তমান এখন দশটা বেজে গেছে, তে ভাত সাত বানামু, তে ভাত সাত বানানো আরম্ভ কর্ম এখন। তে গাইস আপনারা দেখতে থাকেন, তে বন্ধুরা আপনারা দেখেন। তে বর্তমান ভাত সাত বানামু, তে হিন্দি নাই, তে একলা একলা যেমন ভাত বানা দিচ্ছি। তে আজকের যেমন সবজি নিরামিষ, এই যে গাজর বাগুন আলু নিরামিষ। তে আজকে রবিবার, মানে বাজারঘাট সব বন্ধ, সমস্ত বন্ধ আছে। বারোটা বা তিনটা বাজায় খুলবো, মানে ইনকার মানে ডিমা আছে মানুষ তিনটা বাজায় মানে খুলে, সকাল থেকে তিনটা পর্যন্ত মানে দোকানঘাট সব বন্ধ, মানে গির্জা টির্জা যাব। তে এখন উপায় না পায় সমস্ত যেমন এখন নিরামিষ খাইতেছি, ভাত সাত বানা টানা এরা মানে গাওটাও দুমু। তে আপনারা দেখতে থাকেন। তো বন্ধুরা আমার গাড়ি খালি সালি হইলে হারে তারপরে আমি যাবো এয়ারপোর্টে, এয়ারপোর্টে থেকে যাই হারে মালটা লোড করমু। তে এখানে বর্তমান আছি, এখানে মালটা খালি হবো সোমবারে। তে এখন মানে চালান টালান নিয়ে সাইন টাইন করে নিয়ে যামুগা। তে এয়ারপোর্টে থেকে ফার্নিচারের মাল আছে, ফার্নিচারের মালটা লোড শোড করে নিয়ে যাবো গুয়াহাটি। গুয়াহাটি থেকে ফেরা আবার লোড করে ফেরা মোটামুটি ধরেন ইম্ফলের মাল লোড করবো। আমার ড্রাইভার করা বহুত কষ্ট, অনেকে ভাবে ড্রাইভার করা বহুত আরাম, না গাইস অত আরাম না, বহুত কষ্ট। মানে জেনে রাত হেনে কাজ, মানে গাড়ি বিষয়ে একটা যে কোনো একটা গাড়ি খারাপ টারাপ হইলে হারে রাস্তাঘাটে থনে ঘুমান নাগে। তে এখন যাই হোক মানে চোর আসবো না ডাকাত আসবো, তখন যদি আয়া মানে একজনও রাতের বারোটার সময় বা দুইটার সময় যদি একজন মানুষ আয়া যদি দরজার মধ্যে টুকটুক করে মানে ডাহে, তখন ভাববো কি যে চোর আইছে না ডাহাইতেছে, তখন যদি কয় দে দুই হাজার অবিদে নাকবো উপায় নাই। তো বন্ধুরা ড্রাইভারের জীবন খুব কষ্ট, আর ড্রাইভারের জীবন হলো জেনে রাত হেনাই কাজ। তে গাইস আমার আদা রসুন পেঁয়াজ সমস্ত দেওয়া গেছে গা, তে আমি ফ্রাই করতেছি। তে আমি ডালমো এখন সবজি, তে আপনারা দেখতে থাকেন। তে পুরা কষামু। তে গাইস আপনারা দেখতে থাকেন। তে বন্ধুরা আপনারা জানেন মানে গাড়ি জেনে নষ্ট হবো হেনে ঘুমান নাকবো, আর জেনে রাত হেনেই কাজ। তে একটা বিষয়, তার কারণ গাড়ির মধ্যে এভরিথিং টোটাল বস্তু সব রাখা লাগে, সমস্ত রাখা লাগে জানেন।
কোন সময় কি হয় গাড়ি ঘোড়ার কোনো তো আর গ্যারান্টি নাই না, তার কারণে। তো বন্ধুরা মানে এখানে আকাশটাও মানে বেশি বগলে না ধরবা গেলে আবার বগলেও মানে অক্সিজেনটা মানে কম পায় আর কি, মানে উপর উঁচা জায়গা তো টিলা জায়গা। তেমন আমি বর্তমান আছি প্লেনের মধ্যে, মানে প্লেন সিস্টেম আফগানে উড়ে আইছি। তে বন্ধুরা আপনারা দেখতে থাকেন, এটা হলো আমার গাড়ি আর এটা হলো এই যে বস্তির রাস্তা, এই যে দেখেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে গাইস আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিয়েন, আমার ইন্ডিয়ার মানুষের দেওয়ার সুযোগ করে দিয়েন।